আমরা এখন মালদা মেডিকেল অ্যান্ড কলেজ হসপিটালে এসেছি। একজন মায়ের এবি পজিটিভ ব্লাডের খুবই প্রয়োজন ছিল। অনেক খোঁজাখুঁজির পর তিনি আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওতে জানায়। তৎক্ষণাৎ সেই ব্লাড আমরা ব্যবস্থা করে প্রায় 50 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা মালদা মেডিকেল কলেজ হসপিটালে এসেছি। সেই মায়ের হাতে আমরা সেই ব্লাডটা তুলে দিতে পেরে আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর সকল সদস্য অনেক খুশি বা আনন্দিত। তো আমাদের ডোনার যে, ওনার কাছ থেকে আমরা জেনে নেবো যে এখন ওনাকে ব্লাড দিয়ে কেমন লাগছে।
তো আপনার নাম বলেন একটু।
আমার নাম জার্জিস।
তো আপনি রক্ত দিয়ে আপনাকে এখন কেমন অনুভূতি হচ্ছে?
আমাকে রক্ত দিয়ে খুব ভালো লাগছে এখন।
এর আগে রক্ত দিয়েছেন?
না, এর আগে আমি দিইনি, কিন্তু আমি শুনেছি যে রক্ত দেওয়া নাকি ভালো, শুনেছি। ওই কারণে আমিও এসছি যে আমিও দিয়ে দেখি, সবাই তো দিয়ে দেখছে, তো আমিও দিয়ে দেখি। ওই কারণে আমি এসছি দিতে। তো এলাম, রক্ত দিলাম।
তো এবার নিয়ে কবার রক্ত দেওয়া হলো আপনার?
এবারই প্রথম দিয়েছি।
রক্ত দিয়ে এমনি কিছু বুঝতে পারেন না?
না না, এমনি এখন তো দিয়ে এলাম, কোনো অসুবিধা নেই। আপনারাও দিতে পারেন, দেন।
তো আমাদের ডোনার বললো যে ব্লাড দিয়ে কেমন লাগছে। যাক, খুবই ভালো, উনিও খুব ভালো কথা বললো। তো এবার আমরা জেনে নেবো যে আমাদের পেশেন্ট পার্টিকে আমরা রক্ত দিয়ে তার মুখ থেকে শুনে নেবো ওনার কিছু বলছে কিনা। আপনি সেই রক্তটা পেয়ে এখন আপনাকে কেমন লাগছে?
খুবই খুশি। আমার স্ত্রী খুশি থাক, ভালো হোক, ওরা দুনিয়াতে ভালো থাক, ভালোভাবে চলুক, ভালো চলতে পারে কিনা, ওরা দুজন ভালো থাকে, তাহলে আমি এটাই খুশি চাই। ভালো কাজ করেন, আরও লোকে উন্নতি পান, আরও উন্নতি হোক আমাদের, আমার স্ত্রী ভালো থাকে। আর বক্তব্যে আমি খুশি আরও যে আমার ভালো থাকবে, পেশেন্ট আমার এখন ভর্তি আছে।
ঠিক আছে, ধন্যবাদ।